দেখছেন MS travel presents Probash Kantho prime news. Visa অনুমোদন পাওয়া বাংলাদেশি কর্মীদের নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়ার পৌঁছানো নিয়ে দেশটির সরকারের সিদ্ধান্তের সমালোচনা করেছেন এক অধিকার কর্মী। তিনি মালয়েশিয়া সরকারকে বলেছেন, এসব শ্রমিক মালয়েশিয়া পৌঁছাতে না পারলে তারা ঋণের চাপে আধুনিক দাসত্বের কবলে পড়বেন। মালয়েশিয়ার জাতীয় সংবাদপত্র ফ্রি মালয়েশিয়া টুডে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে। ঢাকা সূত্রের বরাত দিয়ে অ্যান্ডি হল নামের ব্রিটিশ অধিকার কর্মী বলেছেন, মালয়েশিয়া যাওয়ার জন্য শ্রমিকরা ধার দেনা করে এজেন্টদের মোটা অঙ্কের টাকা দিয়েছেন। এখন যারা মালয়েশিয়া যেতে পারেননি তারা চরম বিপদে পড়বেন, তারা তীব্র ঋণের চাপে আধুনিক দাসত্বের শিকার হবেন। ব্রিটিশ নাগরিক অ্যান্ডি হল শ্রমিক অধিকার নিয়ে দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে কাজ করছেন। তিনি মূলত দক্ষিণ পূর্ব এশিয়ায় শ্রমিকদের নিয়ে কাজ করেন। 2013 সালে ফিনওয়াচের সস্তা শ্রম ও শ্রমিক শোষণ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশের পর থাইল্যান্ডের ফলের বৃহৎ পাইকারি বিক্রেতা ন্যাচারাল ফ্রুট কোম্পানি তার বিরুদ্ধে মামলা করলে তিনি আলোচনায় আসেন। ফিনওয়াচ হল ফিনল্যান্ড ভিত্তিক একটি নাগরিক সংগঠন যারা মূলত বিশ্বব্যাপী কর্পোরেট দায় নিয়ে কাজ করে। অ্যান্ডি হল আশা করেছেন মালয়েশিয়া সরকার এই আটকে পড়া শ্রমিকদের দুর্দশার কথা বিবেচনা করবে এবং তাদের একটি সুযোগ দেবে যাতে তারা পরিকল্পনা অনুযায়ী মালয়েশিয়া আসতে সক্ষম হন। একই সঙ্গে আগমনের সময় মানব পাচার সম্পর্কিত তদন্ত করা যেতে পারে। এই অধিকার কর্মী বলেছেন, গত কয়েকদিন ধরে ঢাকা থেকে প্রায় ৫,০০০ কর্মী কুয়ালালামপুরে পৌঁছেছেন। এই অধিকার কর্মী বলেছেন, গত কয়েকদিন ধরে ঢাকা থেকে হাজার হাজার কর্মী কুয়ালালামপুরে পৌঁছেছেন। তাদের অনেককে অস্থায়ী আশ্রয় কেন্দ্রেও থাকার জায়গা দেওয়া হয়নি, যখন কর্মীদের এজেন্টরা নিয়োগকর্তাদের সন্ধান করেছে। তিনি বলেন, বাংলাদেশের ফ্লাইট সংকট এবং কয়েকদিন আগে আঘাত হানা ঘূর্ণিঝড়ের কারণে ১০ থেকে ৩০ হাজার অনুমোদিত শ্রমিক বেঁধে দেয়া সময়সীমার মধ্যে। তিনি বলেন, বাংলাদেশের ফ্লাইট সংকট এবং কয়েকদিন আগে আঘাত হানা ঘূর্ণিঝড়ের কারণে অন্তত ৩০,০০০ অনুমোদিত শ্রমিক বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে কুয়ালালামপুরে পৌঁছাতে পারেননি। ৩ দিন ধরে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল ১ এবং ২-এ উপচে পড়া ভিড়ই তার প্রমাণ। তাদের মধ্যে অনেকে নিয়োগকর্তার হদিস না পাওয়ায় টার্মিনালে আটকে ছিলেন দীর্ঘ সময়। অ্যান্ডি হল আরও বলেন, বাংলাদেশের শ্রমিকদের প্রতারিত এবং কাজ ছাড়াই কুয়ালালামপুরে অবতরণ নিয়ে সমস্যায় পড়তে হয় মালয়েশিয়া কর্তৃপক্ষকে। ঢাকায় নানা সিন্ডিকেটে শ্রমিকদের মালয়েশিয়ায় নিতে অনিয়ম এবং দুর্নীতি করে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন।
Andy Hall Kuala Lumpur international এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসারের একটি চিঠিও দেখেছেন। ওই চিঠিতে দেশটির সরকার সময়সীমা বাড়ায়নি, যার অর্থ এখন মালয়েশিয়াতে আর কোনো কর্মী প্রবেশ করতে পারবে না, তাদের পারমিটের মেয়াদ শেষ বলে বিবেচিত হবে। শনিবার থেকে ঢাকা kuala lumpur ফ্লাইটে শ্রমিক ভিসাধারীদের উঠতে না দেওয়ার জন্য মালয়েশিয়া সব এয়ারলাইন্সকে নির্দেশনাও দিয়েছে, কারণ তাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ বলে বিবেচিত হবে। এতে 10 থেকে 30 হাজার বাংলাদেশি শ্রমিক চরম সংকটে পড়বেন বলেও উল্লেখ করেন তিনি। এর আগে গত 1 মার্চ মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করে বিদেশি কর্মীদের জন্য অব্যবহৃত কোটা 1 জুন বাতিল করা হবে, কারণ দেশটির বিদেশি কর্মী নিয়োগের কোটা বাতিল করতে চায়, যা গত বছরের মার্চ মাসে স্থগিত করা হয়েছিল। টার্মিনালে বিপুল সংখ্যক বিদেশি কর্মীদের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে মালয়েশিয়ায়, যেখানে এত ভিড়ের জন্য রাসলিন নিয়োগকর্তাদের দায়ী করে বলেছেন, সময়সীমা অতিক্রম করার জন্য তারা শেষ মুহূর্তে বিদেশি শ্রমিক নিয়ে আসছেন। 2022 সালের আগস্ট মাস থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত 4,50,000 বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া গেছেন। এটি মালয়েশিয়ায় 5 লাখ কর্মী নেওয়া প্রকল্পের অংশ। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা সম্প্রতি মালয়েশিয়ায় প্রতারিত বাংলাদেশিদের দুর্দশার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। এর পরপরই মালয়েশিয়া সরকার এই সময়সীমা বেঁধে দেয়। Probash Kantho news desk.